আরে কারেন্ট ছাড়তে।
ভয়াবহ আ*গুন গঙ্গাসাগরে, পুড়ে ছাই হলো এক গৃহস্থের বাড়ি। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, দক্ষিণ চব্বিশ পরগনার সাগর কোস্টাল থানার অন্তর্গত গঙ্গাসাগরের বিষ্ণুপুর এলাকায় হরিপদ জানা নামের এক ব্যক্তির বাড়িতে দুপুরে রান্না করার সময় হঠাৎই আগুন লাগে। এরপর দাউ দাউ করে জ্বলতে থাকে পুরো বাড়ি। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি পৌঁছে আগুন নেভানোর কাজে হাত লাগান। তৎক্ষণাৎ স্থানীয়দের দ্বারাই খবর দেওয়া হয় সাগর কোস্টাল থানায়। খবর পেয়ে সাগর কোস্টাল থানার পুলিশ তড়িঘড়ি ঘটনাস্থলে এসে পৌঁছায়। তবে ভয়ঙ্কর এই অগ্নিকাণ্ডে ততক্ষণে বাড়িটি পুড়ে ছাই হয়ে যায়। আশ্রয়হীন হয়ে পড়েন ওই গৃহস্থের পরিবার। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা বিষ্ণুপুর এলাকায়। পুরো ঘটনা নিয়ে কি বলছেন স্থানীয় বাসিন্দা সহ আশ্রয়হীন পরিবারের সদস্যরা, সেই বক্তব্য দিয়ে শেষ করব। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।
আগুন কিভাবে লাগলো?
আগুন আমি গা ধুয়ে যখন আসি দেখি না সাইডে দিকে উড়ে চলে যাচ্ছে। তখন আমি কাকিমনকে ডাকি, তখন কেউ করে বাড়ায়নি। তারপরে আমার যা মনে সবলো এসে তখন ডাকছে, ডাকবাকে তখন ব্যাগগুলো এসে জল ঢালছে না।
কিরকম লেগেছে বলে মনে হয় আগুনটা?
কীরকম লেগেছে বুঝতে পারা যায়নি, চতুর্দিকে অনেকটা আগুন উঠে গেছে। তখন আমি মনে হচ্ছে আমার ছেলে আইসে রে। তখন যখন দেখি না সাইডে আগুন জ্বলছে তখন।
কি কি পুড়ে গেছে বাড়িতে?
হ্যাঁ, চাউল, টাকা পয়সা, মানে লেপ বালিশ, মানে সব যা যাবতীয় সব ছিল চলে গেছে তখন।
লেবাসপত্র যা ছিল সেইটা, হ্যাঁ, কাপড়, পরনে কাপড় চুপড় যা ছিল সেইটা বলো, তুমি সেইটা বলো।
এখন বর্তমানে কোথায় থাকবেন? সেরকম কোনো উপায় আছে?
নাই নাই আমাদের।
আপনার নাম কি?
কানন জানা।
আচ্ছা, এই আ, আগুনটা কিভাবে লাগলো এখানে?
তো এবার দুপুরবেলা তো রান্না করছিল, রান্নার থেকে এসছে কি কারেন্ট শর্ট সার্কিট হয়েছে এটা ঠিক বোঝা যাচ্ছে না।
হুম।
মোটামুটি সবাই যখন জানলো যে আগুনটা লেগেছে, তখন এসে সবাই দেখে যায় আগুনটা পুরো পুড়ে গেছে পুরো বাড়িটা।
আহ, কিভাবে নেভানো হলো এই আগুন?
তারপর এখানে জল দিয়ে মেশিন চালিয়ে মোটামুটি সবাই গ্রামের লোক, পাড়া প্রতিবেশী সবাই মিলে একত্রিত হয়ে এখানে আগুনটা নেভালো।
আহ, কি কি ক্ষয়ক্ষতি হয়েছে বলে আমার মনে হয়?
তবু ক্ষয়ক্ষতির মধ্যে ওনার নাকি কিছু টাকা পয়সা ছিল, আনুমানিক কুড়ি তিরিশ হাজার টাকা মতো বলছে এটা। আর চাল, বাড়ির যা যাবতীয় জিনিসপত্র থাকে, ওনার একটা দোকান থাকে, দোকানের জিনিসপত্র ছিল, ওই ওই সব সবগুলোই পুড়ে গেছে।
এ- এটা কোন জায়গা এটা?
এটা বিষ্ণুপুর, সাগর বিষ্ণুপুর।
আর যার বাড়ি পুড়েছে ওনার নাম কি?
হরিপদ জানা। পিতা আমার নাম অমিয় মণ্ডল, গ্রাম বিষ্ণুপুর বাড়ি।
আপনার নাম কি? এটা বিষ্ণুপুর তো?
হ্যাঁ, এটা বিষ্ণুপুর।